নবাবের চান্দ আমার আটটা বাচ্চা অনহিত ঘুমাইতেছে, ওখান খেতে যায় কবো যে রই তুলছে রই তুলছে, একটু কাম করে হেরে আয় পড়বো। তোমার কথাই হইতো আজকে তোমার খবর খারাপ আছে। তুই কাটা খেত নিরে হেরে আবার বাসকে সকালে নাস্তা করলাম। নবাবের ঘরে নবাব কই? এই কটা বাজে, আর কত ঘুম পারবি? ওটাই কিরে,
কিসে
এই সকাল আটটা বাজতাছে, হন যে চোখ কেসলে গেছলে আইতেছস, কাম করবো কেটা? এই তোর কাম কেটা করবো রে?
আমি নাকি একটু ঘুমাই আমি শান্তি পাই না, কাম তো কালকে করছি, তে ঘুমাইছি একটু শান্তি মতো ঘুমাবো না।
খাওয়ার বলা তো না করো না, যে আজকে খাইতাম না, কামের বলা এত আলসি লাগে খে, তাড়াতাড়ি খেত নিরে হই,
তার ক্ষেত্রে সেটা খাই আইলে পরে তো খেত।
খেত নিরে হেরে খাবা, এত সস্তা না, বুঝো নাই?
হ্যাঁ, প্রতিদিন খালি আমার খালি কাম করে, খালি আমার কাম করে নেবো।
ওই বাড়ির গুলো দুই কাটা তিন কাটা করে খেত নিরে হেরে সকালে নাস্তা খা। তুই কয় কাটা নিরাস সে তুরিতে? দুই কাটা খেত নিরে হেরে পর সকালে নাস্তা খাবি।
হ্যাঁ, দুই কাটা নিয়ে নেবো, যে নিরাই আর তো খাওয়া নেবো আমার।
আমি যা যদি কম নিরেছস সে বই রয়েছস বুঝতে পারবি, বিকালে ভাত খাবার আইতো না তখন বুঝাবো তোমারে।
হ্যাঁ, প্রতিদিন খালি আমার কাম করে নেবো, প্রতিদিন খালি আমার কাম করে নেবো।
তোমার কাম তো এই, তোর কাম কেটা করবো রে? হ্যাঁ, আমার লোকে হাতে দেস তুই, এই তোর কাম খরচ কাটা দেয়নি,
কে তুই আনি দিবাই যেতেছি।
তাড়াতাড়ি খেতে যা তুই। বদমাইশ, নিরা হেরে বড় পাইতাবি।
হ্যাঁ, এই রোডটার মধ্যে খেত নিরাম যা, শরীরটা পুরা সোজা কথা ছায়া জায়গা। হ্যাঁ, আমি খেত নিরাই না, কাল হিন্দা নিরেছি, আজকে হিন্দা নিরেছি, পরশু দিন হিন্দা নিরে শেষ করছি, তাও হ্যাঁ কাম করি না। সাড়ে এগারোটা বাজে গেছে এখন, আমার ভাত না, আমার ভাত খাওয়ার না আমার কোনো খবর নাই। হ্যাঁ, খালি ঘরে বসে বসে থাকবো, ভাত খাইতাম আজকে খেতে নিরামো। বলছিস কি তুই ভাই? হ্যাঁ, বাচ্চার মধ্যে তো আরামে থাকতে পারি না, আরে খালি ঠেলা শুরু করে যে কাম হরগা কাম হরগা। হ্যাঁ, এটা বড় ভাই হয়েছে, বড় ভাই নামে কলঙ্ক চালাই শেষ করলো আমার। ক্ষেত তার মধ্যে তো কত বড় বড় ঘাস হয়েছে, এই ক্ষেত তুই এরা তুই আমার ভাড়ায় দেস, আমি আল্লাহ ক্ষেত নিরাইম। হ্যাঁ, তুই ঘরে বসে থাকতে, হ্যাঁ আমিও ক্ষেত তো নিরাইম, এরকমই নিরাইম। আপনারা একদিক দিয়ে রোদ সারাটা শরীর পুরা মনে হরুন যে চাই হয়ে গেছে, আরেক দিক লাগছে আমার খিদা। এই বড় ভাই আমার আকুল আছে, হ্যাঁ আমার দিছে রোদের মধ্যে ক্ষেত নিরাবার লাগিয়া, আমি আর পাইতাম না, আমার আর জানে কুলাইতেছে না, আমি একটু জিরাইম। বড় ভাই আসলে আকুল কেন কিচ্ছুই নাই, খিদা আমার লাগছে। কে তুমি বড় ভাই আমার লাগে সাথে খাও না লয়ে তাল্লা না? হ্যাঁ, কিসে ভাই
চলেন, তুই কাম করা বাদ দিয়ে তুই এনে বই রয়েছিস খেত বাতারের মধ্যে।
খেত লড়েছি তো, এই যেটা নিরেছি সেটা নিরেছি।
হ্যাঁ, কোনটা কোনটা নিয়ে তুই? তোরা কি করে দিছিস? দুই কাটা খেত নিরে হেরে পরে সকালে নাস্তা খাবার যাবি নাকি?
ভাই আপনি তো নাস্তা খাইবার যাবেন কইছেন ভাই, এই ক্ষেতের মধ্যে দেখুন এই কিরম বুঝতে মারা মারা গাছ হইছে,
আরে গাছের লেগে তো তোরা পাঠাইছে খেত নিরে থুয়া হই, এই দুটা নিরেছস, যে হেফাজ একটা ডুবা আছে সেইটা কেটা নিরাবো।
এটার মধ্যে আমি গেছিলাম, আমি তো ঘুরানদের নজর দিয়েছি আর দেখি ভাই এইরকম বড় বড় থোপা বুঝতে মারা মারা গাছ।
আরে বুঝতে মারা দেখে তো তোরা পাঠাইছে তুই গাছ তোলবা লিগে। হ্যাঁ,
ভাই এটা নিরেলো ভাই, পরে নিরাম ভাই, আমার গীতা লাগছে, আমি বাদ যাই আম।
কামটা করে হেরে হে খেতটা শেষ করে হেরে পরে ভাত খাবার যাবি। তোমার বয় বয় খাওয়াইতাম ভাত।
হ্যাঁ, এই ক্ষেতে যদি যাই আমি তাহলে আমার জীবনে এই ক্ষেতে যাইব গা, খিদা আমার লাগছে।
দেখছো কারবারটা,
দেখছেন গাছ?
তোর তো আরে দেখছি, তাহলে তোর বেশি খিদা লাগছে, তাহলে তো কাম কর, বাইর যায় খাইটে হাইরা দুপুরের মধ্যে খেসটা শেষ করবি নিরে হেরা।
দেখুন আগে গাছ দেখে লন, খিদা লাগছে না? হেল ভাই বললাম যে আমি বাই সাইডে খাইয়া খাইরে পরে খেতে যাই, খেতে যা আগে, খেতে যা আগে,
তোমার সে তোমার খাওয়ার সে আমার খেতটা হয়েছে বড়, খেত দান আর না হইলে তুমি খাবা কি, তোমার খাওয়াবো কি? তুমি বাইরে কামাই করো তুমি,
বাইরে কামাই আরাম করতে, আমি তো খেতের মধ্যে পড়ে থাকি,
যা যা বাজা
আমি খাই আই.
তাড়াতাড়ি আহিস।
আয় আচ্ছা আয় আপনি।